সবাইকে স্বাগত জানাচ্ছি আবার এই আমার ভ্লগে, ডেইলি লাইফ ভ্লগে। তো আমি রোজকার মতো তোমাদের জন্য আরেকটা ভ্লগ নিয়ে এসেছি। তো আজ আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো এবং বার পুজো। তো এই সম্পূর্ণ দিনটা কিভাবে কাটলো আর আমরা কী কী করলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমি নারায়ণের জন্য এবং শ্রী শ্রী বার বার ঠাকুরের জন্য, শনি ঠাকুরের জন্য মালা গাচ্ছি। আর রাতে কিছু আমাদের আশেপাশের লোকের খাবার আয়োজন করা হয়েছে, তাদেরও তাদের জন্য এই যে সবজি বানানো হচ্ছে, সবজি প্রায় রান্না কমপ্লিট, আর খিচুড়ি হবে। তারপর এই যে এটা সিন্নি প্রসাদ, গোলা প্রসাদ যাকে বলে। তো এই দেখো পুজোও হচ্ছে, খুবই আনন্দে কাটছে সারাদিন। এখন হচ্ছে নারায়ণ পুজো। তো এই প্রায় পুজো কমপ্লিটই। তো আজকে সারাটা দিন এভাবেই গেল। তো সন্ধেবেলার থেকে লোক আসবে, এটার ভিডিও করা হয়নি। তো এই ছিল আজকের ব্লগ। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে শেয়ার করবে। বাই।